Professor Dr Nasiruddin kazal, Dhaka Medical College. এখন কথা বলবো বয়স্ক মানুষের যদি প্রস্রাব বন্ধ হয়ে যায় কি কি কারণে হতে পারে। কারণ অনেকগুলোই থাকে। কমন সাধারণত যেটা হয় প্রোস্টেট, অর্থাৎ প্রোস্টেট গ্রন্থি যদি বড় হয়ে যায়, এটা বয়সজনিত কারণে বড় হলে হতে পারে, অথবা অনেক সময় Prostate Cancer হলেও হতে পারে। আরও অনেকগুলো কারণ আছে। কারো যদি স্ট্রিকচার ইউরেথ্রা থাকে, অথবা মেটাল স্টেনোসিস থাকে, অথবা কারো যে নিউরোপ্যাথি ব্ল্যাডার এবং কারো মূত্রথলিতে যদি স্টোন থাকে। যাই হোক না কেন, কমন যেটা হয় সাধারণত সেটা হচ্ছে প্রোস্টেট গ্রন্থির বয়সজনিত কারণে বৃদ্ধি পাওয়া। তো এইটা হলে কি সিমটম, কি উপসর্গ নিয়ে আসে এবং রোগীর কি কমপ্লিকেশনস ডেভেলপ করলো তার উপরে এটা সাধারণত নির্ভর করে। কিছু ক্ষেত্রে আমরা সাধারণত রোগীকে হয়তো আমরা কাউন্সেলিং করে কিছু লাইফস্টাইল মডিফিকেশন, ওয়াটার মডিফিকেশন করলে রোগী ভালো হয়ে যায়। কিছু ক্ষেত্রে হয়তো আমরা ঔষধের চেষ্টা করি। বাট প্রবলেম হচ্ছে যে সমস্ত রোগীরা এই দুটো পদ্ধতিতে ভালো হন না অথবা কমপ্লিকেশনস ডেভেলপ করে, মানে জটিলতা ডেভেলপ করে, তাদের সাধারণত এইটা অপারেশন লাগে। এবং এইটা অপারেশন করতে গেলে খুব সহজেই এখন খুব উন্নত টেকনিকে এখন আমরা এগুলো অপারেশন করি। যেমন একটু আগে আমি একটা অপারেশন করে বের হলাম। সো আমাদের সাধারণ মানুষের মধ্যে কিছু ভুল ধারণা আছে যে ঔষধে না হলে আমি আর অপারেশন করবো না, আমি খারাপ হয়ে যাব। তো আপনাকে তো এটা মাথায় রাখতে হবে যে আপনি তো অপারেশন না করলেও খারাপ হয়ে যাচ্ছেন, খারাপ হতে পারে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপারেশন না করলে যে জটিলতা হয়, এর অনেকগুলো জটিলতা থাকে, তার মধ্যে বারবার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এমনকি উপরে চাপ দেওয়া হয়তো কিডনি দুটো ড্যামেজ করে দিতে পারে। তাহলে আপনি চিকিৎসা না করে কিডনি ড্যামেজ হতে পারে, এটাও তো একটা বড় একটা জটিলতা। সেক্ষেত্রে তো আপনার জীবনটা তো ঝুঁকির মধ্যে পড়ে গেল। সো সেই ক্ষেত্রেই আপনাকে ডাক্তারের কথা শুনে যদি প্রয়োজন হয় তাহলে আপনি এটা অপারেশন করতে হবে। কারণ এখন অপারেশন অনেক উন্নত টেকনিক যেটা আমরা করি, সাধারণত আমাদের কেটে করতে হয় না, আমাদের মেশিন আছে, সেই মেশিনটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে আমরা অপারেশন করে ফেলি। এবং এই অপারেশন করলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই রোগীরা খুব ভালো থাকে এবং তারা সুস্থ জীবনযাপন করে। ধন্যবাদ।